হুমকির মুখে বাংলাদেশের আকাশ সীমা গ্রিন পার্টি মনিটরিং ইউনিট থেকে আমি খন্দকার সুমন আজ একটি তথ্য শেয়ার করতে চাই যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল আমি বহু তুলে ধরছি দক্ষিণ এশিয়ায় একমাত্র বাংলাদেশের আকাশ ব্যবহার করলে অন্তত পঁচানব্বই ভাগ বাণিজ্যিক বিমানকে বাংলাদেশকে কোনো ডলার দিতে হয় না বাংলাদেশের আকাশ ব্যবহার হয় চার্জ পায় ভারত ভারতের রাডার থেকে সিগন্যাল রেজিস্টার করা হয় অথচ তাই এইসব বিমান থেকে বাংলাদেশের আকাশ সীমা ব্যবহারের সকল অর্থ পায় ভারত আন্তর্জাতিক নিয়মে কোন দেশের আকাশ কোন দেশের বাণিজ্যিক বিমান ব্যবহার করলে অন্তত পাঁচশত ডলার দিতে হয় শ্রীদেশকে মূল কারণ হল উনিশশো সালে চিয়া আন্তর্জাতিক বিমান বর্তমান শাহজালাল বিমান বন্দরে একটি মাত্র রাডার বসানো হয় ও কমিশন করা হয় এই একটি মাত্র রাডার দিয়ে ডিজিটাল বাংলাদেশের আকাশ পাহারা দেয়া হয় ৪৪ বছরের পুরাতন রাডার যা অনেক বছর আগেই ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে কিন্তু এখনো বারবার মেরামত করে প্রথম প্রজন্মের এই রাডারই ব্যবহার করতে হয় এত পুরাতন রাজার দক্ষিণ এশিয়ায় শুধুমাত্র বাংলাদেশে ব্যবহার করে যার কার্যক্ষমতা আন্তর্জাতিক মানদণ্ডের প্রশ্নের মুখে বহুদিন থেকে মজার তথ্য হল হাজার হাজার কোটি টাকা ব্যয় করে দুই সালে চট্টগ্রামের জন্য নতুন একটি চতুর্থ প্রজন্মের রাডার কেনা হয় উত্তর সেই রাজারটি দুই সালে স্থাপন করা হলেও এখন পর্যন্ত চালু করে কমিশন করা সম্ভব হয় নাই ভারতের কারণে এই রাডার সচল করা হচ্ছে না বলে শোনা যাচ্ছে রাডারটি বসানোর ভারত আপত্তি জানায় অথচ ভারত তাদের রাডার ব্যবহার করে বাংলাদেশের আকাশ সীমা ভাড়া গুনছে আন্তর্জাতিক বিমান সংস্থাগুলো থেকে যার বার্ষিক আয়ের পরিমাণ প্রায় একশো কোটি ডলারের উপরে এক ভারতকেই প্রতিদিন গড়ে একশোর উপর বিমান বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে বিভিন্ন প্রদেশ যাতায়াত করতে হয় অথচ ছয় বছর থেকে চট্টগ্রামের রাডারটি অযত্নে থেকে মেয়াদ হারাচ্ছে প্রতিদিন